আসসালামু আলাইকুম। একটি শোক সংবাদ দুঃখের সাথে জানাতে হচ্ছে যে চরমোনাইয়ের মুজাহিদ আমাদের সাথী ভাই বা বন্ধু বলি, বড় ভাই বলি,
একটা স্মৃতি রাখতে হবে না আশরাফের। সবাই তো আমরা আশরাফের উপলক্ষে এক লোক হয়েছি, তাই না?
যিনি চরমোনাই নিয়ে গেছেন, যার হাত ধরে চরমোনাই গেছি, সেই ভাই মারা গেছে। তার গোসলের কাজ চলতেছে। এই যে এখানে যা দেখেন হাজার হাজার মানুষ সব তার জন্যই উপস্থিত হয়েছে এখানে। আল্লাহ পাক আশরাফ ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেখ, আমিন। সবাই এটাই আশা করি, এটাই বলবো। তার মতো ভালো লোক খুব কমই আছে, খুব কমই দেখেছি। সারাক্ষণ আমলের ব্যতি থাকতো। তো ভাই যারা চিনি জানি বেশি বেশি করে শেয়ার করে দিই, যাতে আগামীকালকে বাদ জুম্মা তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে হাজিবাড়ি পুরাতন জামে মসজিদে, যাতে সবাই জানাজা শরীক হতে পারি। এজন্য একটু শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট ভাই একটু শেয়ার করে দিবেন। মুজাহিদ ভাই হিসাবে আমরা এক কাতারে নামাজ পড়তাম, একসাথে নামাজ পড়তাম, সবাই ওনাকে চিনে, অনেক মানুষ চেনে। এই দেখেন হাজার হাজার মানুষ এখানে চলে আসছে মৃত্যুর খবর পাইয়া। বাড়ি হচ্ছে কুমিল্লা, মোহাম্মদ আলী আশরাফ ভাই চরমোনাইয়ের মুজাহিদ। উনি আমাদের এই মসজিদের সামনেই পাশাপাশি টাতর ব্যস্ত, খুব ভালো মনের মানুষ ছিল, যার কথা আর কি বলবো, এটা আল্লাহ পাক খুব ভালো জানে। তো সবাই জানাজা শরিক হই, এটা যারা যারা পাবো সবাই শেয়ার করে দেব। নতুন করে আর কোনোদিন আশরাফ ভাইয়ের সাথে দেখা হবে না, বলবে না যে জাহাঙ্গীর ভাই চলেন একসাথে চা খাই, চা খাওয়ার পরে বলবে না ভাই ভালো একটা আতর আছে যদি নেন নিতে পারেন, টাকা পরে দিলেও হবে, এরকম আর কেউ নতুন করে বলবে না। একটাই মানুষ ছিল, সেটা হচ্ছে আমাদের আশরাফ ভাই। চলে গেলেন আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেখ, আমিন আমিন আমিন।